কোরআন যে চিরন্তন সেটা স্বীকার করে না কারা? ক মুতাজিলা সম্প্রদায়, খ আশআরি সম্প্রদায়, গ শিয়া সম্প্রদায়, ঘ জাবরিয়া সম্প্রদায়। কোরআন চিরন্তন এটা স্বীকার করে না এই চারটি গ্রুপের বা চারটি সম্প্রদায়ের যে কোনো একটি সম্প্রদায়।
জি, আমি বিশেষজ্ঞ প্যানেলের সহায়তা নিতে চাচ্ছি।
বিশেষজ্ঞ প্যানেলের সহায়তা চাচ্ছেন।
ভাই রবিউলকে আমি কিছু হয়তো একটু দূর দিয়ে তাকে তার মঞ্জিলে পৌঁছাবার চেষ্টা করব, সরাসরি তার পৌঁছাতে পারবো না।
আচ্ছা, জি,
একটা সম্প্রদায় আছে যারা মনে করে কবিরা গুনাহ করলে সে চিরস্থায়ী জাহান্নামী। এটা একটি ভুল মতবাদ, কিন্তু একটা সম্প্রদায় তারা এই মতটি পোষণ করে। যারা এই মতটি পোষণ করে তারাই মূলত ওই কথাটি বলেছে।
আচ্ছা,
এখন এই মতটি কাদের, তুমি যদি সেটা জানো যে কবিরা গুনাহ করলে চিরস্থায়ী জাহান্নামী, এবং যেই দলটির উৎপত্তি হয়েছিল হাসান বসরির এক ছাত্র ওয়াসিল ইবনে আতা, তাকে দিয়ে, এবং এই গ্রুপের একজন অনেক বড় নেতা ছিলেন আল্লামা জামাখশারী, কাশশাফের লেখক। আমি অনেকগুলো ইঙ্গিত তোমাকে দিলাম, এখন তুমি যদি আনতে পারো।
জি, উস্তাদের পরামর্শের ভিত্তিতেই উত্তর হচ্ছে ক, মুতাজিলা সম্প্রদায়।
লক করে দেব।
জি, লক্ষ্য দিই।
লক করে দিচ্ছি মুতাজিলা সম্প্রদায়। সঠিক উত্তর।